উমরে ফারুক বললেন অবশ্যই দায়িত্ব দিয়েছে তাহলে বলেন আমার বাবার দায়িত্ব কি উনি বললেন প্রাইমারিলি প্রথমত তিন দায়িত্ব আই এন তাকিয়া উম্মা পৃথিবীর প্রতিটি বাবার উচিত ছেলেদের মেয়েদের জন্য ভালো মায়ের ব্যবস্থা করা দুই নম্বরে আই ইসমা সুন্দর তার একটা নাম রেখে দেয়া তিন নাম্বার ইউ আল্লিমাহুল কিতাব তারে আল্লাহর কিতাব শিক্ষা দাও এবার ছেলেকে আমার আব্বা তিনটার একটাও করে নাই এবার উমরে ফারুক রেগে গেলেন বাবার কাঁধে ধরলেন বললেন তুই ছেলের জন্য বিচার নিয়ে আসলি তোর তিনটা দায়িত্বের একটাও তুই পালন করিস নাই ছেলে বলে আমিরুল মহমিন আমার মা নর্তকি আমার মা মাজুসি আমার মায়ের মধ্যে কোন আদব কাদব নাই সুন্দরী দেখে আমার মা রে বাবা বিয়ে করছে আমার মায়ের কাছ থেকে জীবনে কিছু শিখি নাই দুই নাম্বার সম্মানি হানফাসা আমার বাবা আমার নাম রেখেছে জামজিকা কি নাম রাখছে এটা নাম হইলো একটা এরকম উল্টা নাম আছে না নাই

এরকম নেতার দরকার আছে নাই মদিনায় এক লোক তার বউরে রাগের চোটে একশো তালাক দিয়ে ফেলছে কয় তালাক দেয়ার নিয়ম কয়টা দিছে কয়টা এবার স্ত্রী কাঁদতে কাঁদতে এসে বলে আমির মিনি দেখেন আমার স্বামী আমার রেগে মেগে একশো তো হাঁটছে অমর ফারুক বললেন তুই নিয়ে আসা হলো অমর ফারুক বললেন কয়টা তালাক দিয়েছ কয় একশোটা

আমার রায় হচ্ছে তিন তালাকে তোর বউ তালাক বাকি সাতান্নবী তালাক তোর পিঠের উপরে পড়বে এরকম বিচারের দরকার আছে না নাই এরকম দৃষ্টান্তমূলক বিচার যদি বাংলার জামিনে দেয়া হতো আর কোন নারী ধর্ষিতা হতো আর কোনো নারীকে অ্যাসিড মারা হতো আর কোন নারী যৌতুকের জন্য কান্না করত একটা মন লাগবে বেশি না ঘটা লাগবে

আমির ইবনে আল ছেলে অংশ গ্রহণ করেছে কিন্তু এক মিশরী ওই দৌড় প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হয়ে গেছে রানারস আপ হয়েছে আমির ইবনে ছেলে এবার মিশুরি ফার্স্ট আর গভর্নরের ছেলে সেকেন্ড রাগের চোটে আমির ইবনে আল ছেলে ওই মিশুরির মাথার মধ্যে একটা বাড়ি মেরেছে মিশুরি বলে আমার মাল্লাকেন তুমি খেলায় পারো না আমারে মাল্লাকেন ভাই আনআবদুল আকরামিন আমি গভর্নরের পোলা আমি যা বলবো এটাই হবে আমার উপরে কথা নাই ওইখানে আর ঝগড়া বাধায় নাই মনে দুঃখ নিয়ে মদিনায় চলে আসলেন এসে বললেন আমি রুল আপনি আমর ইবনুল আসরাতকে মিশরের গভর্নর বানিয়ে পাঠিয়েছেন একটা প্রতিযোগিতা আমি চ্যাম্পিয়ন হয়েছি ওনার ছেলে হয়েছে রানারা কেন সে চ্যাম্পিয়ন হতে পারে নাই এই কারণে আমার মাথায় লাঠি দিয়ে তিনটা বাড়ি মেরেছে বিচারটা দিছে কার দরবারে

আমি দেখব আমর আব্দুল আস দেখবে আমর আব্দুল আসের ছেলেরে তুই এখানে মার সে বলতেছে থাক আপনি বলছেন এতেই যথেষ্ট মারা লাগবে না আমি মাফ করে দিলাম উমরে ফারুক বলল খবরদার মার মার ওর মাথার মধ্যে মিশরি উমরে ফারুকের ধমক শুনে ভয়ে ভয়ে তিনটা বাড়ি মারল এই বাড়ি মারা দেখেও উমরে ফারুকের হৃদয় ঠান্ডা হয় নাই লজ্জায় আমর আব্দুল আস

মানুষদের উপর ক্ষমতাগিরি করার জন্য গভর্নর পাঠাই নাই জনগণ তাদেরকে দেখভাল করার জন্য তোমাদেরকে পাঠানো হয়েছে তাদের কোনো অত্যাচার করার জন্য নয় চিল্লা বলেন ঠিক এরকম নেতা কয়টা লাগবে কয়টা ওই নেতার নাম কি অমর আমার বাইশ জায়গায় একটা